নমস্কার বন্ধুরা, A Dish Story চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ ঘুগনি। ঘুগনি রেসিপি আরও একবার আমি আমার চ্যানেলে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে আমি সম্পূর্ণ নিরামিষ সোয়াবিন দিয়ে ঘুগনি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। যে কোনো দিন জলখাবারে রুটি, পরোটা কিংবা লুচির সাথে এইরকম ঘুগনি আপনারাও সহজে বাড়িতে তৈরি করে নিতে পারেন। ঘুগনি তৈরি করার জন্য আমি মটর নিয়ে নিয়েছি এক কাপ, আর মটরটা আমি আগের দিনে ভিজিয়ে রেখেছি। মটরটা ভালো করে ভিজে যাওয়ার পর আমি সেদ্ধ করে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম জল। জলটা গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আগের দিনে ভিজিয়ে রাখা মটরটা। তার সাথে দিয়ে দেবো কেটে রাখা আলু। আমি আজকে আলু দিয়ে সয়াবিন দিয়ে মটরের ঘুগনিটা করেছি। আপনারা চাইলে শুধু মটর দিয়েও কিন্তু এই ঘুগনিটা করতে পারেন। দিয়ে দিলাম সয়াবিন। আমি এখানে ছোট সয়াবিনের ব্যবহার করেছি। সব কিছু দিয়ে নিয়ে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। লবণ দিলে কিন্তু সিদ্ধটা খুব ভালো হয়। দিয়ে দেবো একটা চাপা ঢাকা, ভালো করে নাড়িয়ে নিয়ে। আমি কড়াই সেদ্ধ করছি, আপনারা চাইলে এটা প্রেশার কুকারেও কিন্তু সেদ্ধ করে নিতে পারেন। ঘুগনির জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা আর দু টুকরো আদা, সামান্য জল দিয়ে মিহি করে বেটে নিলাম। কিছুক্ষণ পরে ফিরে চলে এসেছি আর ঢাকনাটা খুলে নিয়ে মটরটা ভালো করে নাড়িয়ে নিচ্ছি। মটর আলু খুব ভালো করে এখন সেদ্ধ হয়ে গেছে। মটরটা কিন্তু ঠিক এইরকমভাবে সেদ্ধ করলে একটুও গলবে না। আর যদি কেউ প্রেশার কুকারে সেদ্ধ করতে চান তাহলে হাফ সিটি দিয়ে বা একটা সিটি দিয়ে কিন্তু নামিয়ে দিতে হবে। ঘুগনিটা তৈরি করার জন্য এরপর আমি কড়াই চাপিয়ে নিচ্ছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর দিলাম শুকনো লঙ্কা। ফোড়নটা ভালো করে রেডি হয়ে গেলে দিয়ে দিচ্ছি আমি বেটে রাখা মশলাটা। মশলাটা দিয়ে নিয়ে ভালো করে আমি নাড়িয়ে নেব। কিছুক্ষণ নাড়িয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতন লবণ। যেহেতু সেদ্ধ করার সময় একবার লবণ দিয়েই সেদ্ধ করতে দিয়েছি, সেজন্য লবণের পরিমাণটা একটুখানি কম দিলাম। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো হাফ চা চামচ, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম জিরের গুঁড়ো হাফ চা চামচ। আর কোনো মশলা কিন্তু এর মধ্যে আমি দেব না। সব কিছু দিয়ে নিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে।
মশলাটা যখন ভালো করে কষিয়ে নেওয়া হয়ে যাবে, মশলা থেকে যখন তেল উঠতে শুরু করবে তখন আমি দিয়ে দেবো আগের থেকে সেদ্ধ করে রাখা মটর, আলু আর দিয়ে দিচ্ছি সয়াবিনটা। সব কিছু দিয়ে নিয়ে ভালো করে নাড়িয়ে ফুটতে দেব। খুব বেশিক্ষণ মশলার সাথে কষাবার কোনো প্রয়োজন নেই, একটুখানি নাড়াচাড়া দিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। সব মটর সিদ্ধটাই কিন্তু আমি এখানে ঢেলে দিচ্ছি। ভালো করে গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে করে দিয়ে একটুখানি ফুটিয়ে নেব। চাইলে ঢাকা দিয়েও কিন্তু ফুটিয়ে নিতে পারেন। যখন ভালো করে ফুটে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কস্তুরি মেথি পাতা। হাত দিয়ে একটুখানি রগড়ে নিয়ে আমি ওপর থেকে দিয়ে দিলাম। দিয়ে দিলাম চিনি। আমি এখানে হাফ চামচের মতন চিনি দিলাম। একটুখানি স্বাদের ব্যালেন্স হওয়ার জন্য চিনির ব্যবহারটা করলাম। দিয়ে নিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। ঘুগনি কিন্তু এখন প্রায় তৈরি হয়ে গেছে। নামিয়ে গরম গরম রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই পরিবেশন করলে কিন্তু দুর্দান্ত লাগবে। এখন আমি বাটির মধ্যে তুলে রাখছি। কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই আমাকে জানাবেন। আপনারাও এইভাবে জলখাবারের যে কোনো দিন তৈরি করে নিতে পারেন সম্পূর্ণ নিরামিষ ঘুগনি। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।